একটু বড় করে ধরেন। আপু, আপনার পরিচয় দিয়ে একটু শুরু করুন।
হ্যাঁ, জি, আমি আয়েশা নাফিসা, আমি একজন অভিনেত্রী।
জায়েদ খান সম্পর্কে যদি কিছু বলতেন, যে জায়েদ খান কি আসলে আপনার
উনিও হিরো, উনি ভাইরাল হিরো।
জি, জায়েদ খান দেখি উনি সবসময় বিশেষ করে ওনার ভক্তরা, নারী ভক্তরা বেশি হয়, অর্থাৎ মেয়েরা বেশি ওনার ভক্ত হয়, তো উনি মেয়েদেরকেই প্রাধান্য দেয় ওনার ভক্ত হিসেবে, সেক্ষেত্রে যদি কিছু বলতেন।
এখন আমি যদি বলি আমার ছেলে ভক্ত বেশি, তাহলে কি আমি তো বলতেই পারি, বললেই তো আর হয়ে যায় না। এখন কিছু একটা মেয়ে দেখবেন যে জায়েদ খানের নাম নিয়ে কি সব পাগলামি করে বেড়াচ্ছে, এটা তো টোটালি ভাইরাল হওয়ার ধান্দা। মানে সে ভাইরাল বলেই তো আপনারা দুটো যে ইন্টারভিউ নিবেন, সেজন্য সে এগুলো করে। আর ভাইরাল হলে একটু ফেসবুক থেকে, ইউটিউব থেকে একটু ইনকাম আসে, এটা দিয়ে কারো সংসার চলে, এটা অসুবিধার কিছু নেই।
জি, ওই লীরা নামের যে মেয়েটি, ওই মেয়েটি ইদানিং দেখা যাচ্ছে যে জায়েদ খান যেভাবে ডিগবাজি দেয়, সেম উনি ওইভাবে ডিগবাজি দিয়ে জায়েদ খানের প্রতি পাগল। তো ওই লীরা সম্পর্কে কিছু বলতেন।
আচ্ছা, উনি একজন মেয়ে হিসেবে ওনার এগুলো করা ঠিক হচ্ছে না, আমি মনে হয় এটা শোভনীয় না। কারণ আপনি একজন ছেলে হিসেবে বলেন, আপনার কাছে এটা শোভনীয় মনে হয়? এরকম একটা মেয়েকে কি আপনি বিয়ে করবেন যে এভাবে পাগলের মতন আচরণ করে? সো তার আসলে ফিউচার নিয়ে ভেবে তারপর একটা কিছু করা উচিত, যে আমরা যতই পাগলামি করি না কেন, আমাদের আগে থিঙ্কিং করতে হবে যে এটা ফিউচারে যে আমার কি ইফেক্ট পড়ে। কিছুদিন আগে দেখবেন ময়ূরী আপুর মেয়েকে নিয়ে একটা উল্টাপাল্টা প্রশ্ন করাতে তখন কিন্তু মানে আমাদের এফডিসিতে একদম মারামারি লেগে গিয়েছে। তো এখানে আসলে আমাদের, আমি মনে করবো জার্নালিস্টেরও কিছু দোষ আছে যে একটু উল্টাপাল্টা কোশ্চেন করাটা বাচ্চাকে ঠিক হয়নি করা। আবার ধরেন যে এখানে যদি আমি বলি যে ময়ূরী আপুরও এই মুভিগুলো করার আগে শুরুর দিকে ভাবা উচিত ছিল যে একটা সময় পর আমি বিয়ে করব, আমার বাচ্চা কাচ্চা হবে, আমার শ্বশুর বাড়ি হবে, তখন সেই ফ্যামিলির মানুষগুলো এই জিনিসগুলোতে মানে ইফেক্ট পড়বে কিন্তু তাদের উপরে, তখন কিন্তু এই প্রশ্নগুলো শিকার তাকে হতে হবে। তো আমরা যখনই একটা উল্টাপাল্টা কাজ বা কোনো একটা নেগেটিভ কিছু করতে যাই না কেন, আমাদের ফিউচার ভেবে সেটা করা উচিত, যে ফিউচার জেনারেশন যেন আমার এই ভুল কাজের জন্য সাফার না করে।
জি, আরেকটা বিষয় জানবো, সেটা হলো সম্প্রতি এফডিসি নির্বাচন নিয়ে নির্বাচন হলো, মিশা ডিপজল প্যানেল জিতছে, তো সেক্ষেত্রে নিপুণ আপা কোর্টে রিট করেছে, এই ব্যাপারে আপনি কতটুকু জানেন?
অ্যাকচুয়ালি আমি তো ফিল্মের মানুষ না, আমি নাটকের মানুষ। তো আমি ফিল্ম সম্পর্কে যেহেতু জানি না, বা ওই সময়টায় আমি ছিলাম না, ওদের মধ্যকার সম্পর্ক আমি জানি না, তো এগুলো নিয়ে আসলে আমি মনে করি কথা বলার যোগ্যতা আমার এখনো অর্জন হয়নি। যখন আমার সেই যোগ্যতা হবে আমি ডেফিনেটলি বলবো।
লাস্ট একটা কোশ্চেন করে শেষ করব, সেটা হলো নিপুণ আপা ডিপজল সাহেবকে বলেছেন অশিক্ষিত, তো এটা আপনি কিভাবে দেখেন?
কাউকে অশিক্ষিত বলাটা ঠিক না, কারণ হলো কি, মানে শিক্ষাটা শুধুমাত্র যে পুঁথিগত তাও না, আমরা কিন্তু মানে ফ্যামিলিগতভাবে একটা শিক্ষা অর্জন করে আসি। কাউকে আঘাত করে কথা বলাটাও কিন্তু একটা অশিক্ষিত মানুষের লক্ষণ। তো আমি কাউকে ছোট করে কথা বলে নিজেকে শিক্ষিত যদি প্রমাণ করতে চাই আর অন্যকে অশিক্ষিত বলি, এটা একদমই ঠিক না। সবাই সবার জায়গা থেকে পারফেক্ট এবং এডুকেটেড, কাউকে ছোট করে কথা বলা উচিত না। Thank you.
ভালো থাকবেন।
ধন্যবাদ।